সঞ্জয়ের মুখটা বন্ধ করে দিলে উনি, সঞ্জয়ের ফাঁ*সি হয়ে গেলে দুদিন ঘুমাবে, দেখতে পাবেন না, দুদিন ঘুমাবে। কারণ এত তথ্য প্রমাণ লোপাটের সব গল্প তো সঞ্জয় জানে। কখন মুখ দিয়ে পাগলা কিছু বলে দেবে, চিৎকার করে কিছু বলে দেবে, তখন পুরো পিসিমণিকে সিবিআই ইডি যতই তালিকার বাইরে রাখুন তখন তো আর রাখতে পারবে না। আমাদের ট্যাক্সের টাকায় 2-3 হাজার সিকিউরিটি নিয়ে অনেক লোক ঘুরে বেড়াচ্ছে, তাদেরই বাবা চেলাম। বহু লোক ট্যাক্সের টাকায় বেঁচে আছে, ঘুরে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এখানে সেখানে টিভির সামনে ভাষণ মারছে, পুরো পরিবার নিয়ে ট্যাক্সের টাকায় আছে, তাদেরই বা বাঁচিয়ে রেখে লাভ, কোনো লাভ নেই। এখন কাউন্সিলর মানেই চোর, রেজিস্টার্ড চোর, সরকারি স্বীকৃতি পাওয়া চোর। মুখ্যমন্ত্রী হাতি আইন নাকি? মানে ভারতীয় সংবিধান বলে আর কিছু নেই, বিএনএস বলে কিছু নেই, আইপিসি সিআরপিসি বলে কিছু নেই।
ফাঁসি করিয়ে দিতাম।
না না, বাবা জমিদারি নাকি এটা? তার মানে এই যে দেখুন, গত বলছেন আমি 5 বছর 5 মাসে 5টা ফাঁ*সি করিয়েছি, তাই তো? উনি বলছেন না যে 5 মাসে 5টা রেপও হয়েছে, সেটা বলছেন না। আর একটা ফাঁ*সিকেও শেষ অব্দি দাঁড় করাতে পারেন কিনা এটা আমার চ্যালেঞ্জ রইল। কামদুনিতেও ফাঁ*সি হয়েছিল। আরে সরাসরি কি আপনি বেকাবেকি বললাম নাকি? আরে ওপেন চ্যালেঞ্জ, ফাঁ*সি যদি দেওয়াতে পারেন বুঝবো। আমি যত আইন বুঝি যে লোয়ার কোর্টের পুলিশ কোর্টের জাজকে পুলিশ ম্যানেজ করতে পারে, বললে হয়তো আইন আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, সে নিলে নিক, কিন্তু বাস্তবটাই বললাম। এই ফাঁ*সি সাস্টেন করবে কিনা বলুন। আমি বলছি কামদুনির আসামিদের ফাঁ*সি হলো না কেন? উনিও তো ফাঁ*সি করিয়েছিলেন। কামদুনির আসামিদের ফাঁ*সি হলো না কেন শেষ অব্দি? কামদুনির আসামিদের ফাঁ*সি হলো না শুধু না, ফাঁ*সির আসামি বেকসুর খালাস। ভাবতে পারেন কি বললাম? আপনারা যে বলছেন না বিরলের মধ্যে বিরলতম, এই যে জাজমেন্টটা বললাম কামদুনির, এটাও বিরলের মধ্যে বিরলতম, রেয়ারেস্ট অফ রেয়ার।
ঠিক, আজকে নির্যাতিতার ভাইও বলেছে, আজকে নির্যাতিতার ভাই আমাদের ক্যামেরার সামনে এসে বলেছে ওনার হাতে তো কাম ছিল, কেন করাতে পারে?
না না, rarest of rare, rarest of rarest. কেন করাতে পারলেন না অন্য কথা ছিল। আপনি আমার কথাটা ভালো করে বুঝুন আমি কি বলছি। ফাঁ*সির আসামি লোয়ার কোর্ট ফাঁ*সি দিয়েছে, অ্যাপিল না করলে লোকটার ফাঁ*সি হয়ে যেত। অ্যাপিল করলো, হাইকোর্ট বলল তুমি বেকসুর, তুমি কোনো দোষই করোনি। আমরা ভারতবর্ষের ইতিহাসে এরকম প্রচুর দেখেছি, প্রচুর দৃষ্টান্ত আছে যে ফাঁ*সির আসামির সাজা কমে যাবজ্জীবন হয়ে গেছে। ফাঁ*সির আসামিকে কোর্ট নমস্কার করে ছেড়ে দিয়েছে যে আপনি কোনো ভুল করেননি, আপনাকে ভুলবশত রাখা হয়েছে। এটা ভারতবর্ষের ইতিহাসে কোনো নজির নেই। আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন, দুটো কথার মধ্যে তফাৎ আছে। তার মানে যে লোয়ার কোর্টের জাজ এই জাজমেন্টটা দিয়েছিলেন তার শাস্তি হওয়া উচিত।
তার শাস্তি হওয়া উচিত, কিন্তু সেটা তো ঠিক নয়, সেটা তো আসল কথা নয়। 10 বছরে 16 বার পিপি বদল হয়ে গেছে, উকিলদের নিয়মিত ভয় দেখানো হয়েছে, তার যা যা ফল আবার সেটা হয়েছে কামদুনিতে। আরে শুনুন, ফাঁসি আমিও চাই, কিন্তু নির্যাতিতার পরিবার আজকে ফাঁসি চায় না। নির্যাতিতার পরিবার ফাঁসি চায় না, এটা মাথায়।
একটা পোস্ট ঘোরাঘুরি করছে, সজল ঘোষ দেখেছে কিনা আমি জানি না, তবে আমি দেখেছি যে সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচিরা সব হসপিটালে গিয়েছিল প্রমাণ লোপাটের জন্য।
দেখুন, না আমি দেখিনি, দেখেছেন বলেই বলছেন।
আপনি দেখেছেন কিনা আমি জানি, আমি দেখেছি।
এখন গেঁজারিরাও হাতে তো মোবাইল নিয়ে ঘুরছে, এখন গাঁজা খেয়ে কেউ যদি কিছু লেখে, অনেক ছোটবেলায় একটা গান শুনেছিলাম, একটা নেতে যেমন তেমন দুইটা নেতে রুগী। এখন এইসব রুগীরা কি লিখছে না লিখছে ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে তোমার মাথায় দুটো শিং বসিয়ে দেওয়া যায়, তার মানে কি তুমি সেটা নিয়ে উত্তর দিতে নেমে পড়বে?